ছোট বাবুরা মোবাইল ফোন চালায় না, তোমাদের এখন লেখাপড়ার বয়স।
দাঁড়া হাল্ক, আমি মোবাইল রাক্ষসের কাছে
তোর নামে বিচার দিব।
মোবাইল রাক্ষস, হাল্ক আমাকে মোবাইল চালাতে দেয় না।
কি, হাল্কের এত বড় সাহস! আমি এখনই ধরবো হাল্ককে।
হাল্ক, তুমি বাচ্চারাকে মোবাইল চালাতে দাও না কেন? আমি তোকে শেষ করে দেব, তুমি বাচ্চাদের নষ্ট করছো।
সবাই লাইক সাবস্ক্রাইব করে দাও, যাতে আমি বাচ্চাদেরকে বাঁচাতে পারি মোবাইল রাক্ষসের হাত থেকে।
খাবার পরে খা, আমাদের গ্রামে বাঘে আক্রমণ করছে, তাড়াতাড়ি চল।
চল যে দেখি কে এমন সাহসী বাঘ আমার গ্রামে ঢুকে পড়ছে। কি বন্ধুরা, বাঘটাকে কেমন দিলাম? সবাই লাইক আর চ্যানেলটি সাবস্ক্রাইব করছো তো?
হাল্ক এসে গেছে,
স্যালুট করো, সে এখন আমাদের সহযোদ্ধা।
বাংলাদেশের জন্য হাল্ক সবকিছু দিতে প্রস্তুত।
প্রস্তুত দেশের জন্য কাজ করতে।
হাল্ক শুধু শক্তি না, হাল্কের আছে হৃদয়ও।
বাংলাদেশ সেনাবাহিনীতে
হালকা, তোরা হেলিকপ্টারে উঠে পড়, একটু পরে সুনামি আসবে।
সুনামি আমাদের কিচ্ছু করতে পারবে না, শুধু একবার আসুক।
হঠাৎ নদীর পানি বাঁধ ভেঙে গ্রামে ঢুকে পড়ল। রাসুলপুর গ্রাম মুহূর্তেই বন্যার কবলে।
সবাই উপরে চলো, বাচ্চাদের আমরা হার মানবো না।
সবাইকে আমি নিরাপদ জায়গায় নিয়ে যাচ্ছি।
হাল্ক ভাই, আপনি না থাকলে আমরা সবাই ডুব। আব্বাও আমারে মাত্র আঠারোটা রুটিও ঠিক মতো খাতি দেই না, এখন তো কোনো ব্যাংক ডাকাতি কইরাই বড় লোক হওয়া লাগবে। এই ম্যানেজার, আমার এই ব্যাংকটা লুটতে দে, ব্যাংক লুইটে বড় লোক হয়ে আমার আব্বারে গর্বিত করতে হবে। যা, লকার থেকে দশ কোটি লুটে নিয়ে যা।
ওরে আল্লাহ রে, আজকে তো পুরো ব্যাংক লুইটে বড় লোক হয়ে যাব, আর আমার সোনাখাড়া গ্রামের নাম ফুটোই ফেলবো। তুইরা হালকা আজকে ব্যাংক ডাকাতি কইরে নিজের আর আমাদের সোনাখাড়া গ্রামের ফুটইছে।
ও চাচা, অনেক গরম পড়েছে, তাড়াতাড়ি পাঁচ কেজি বেগুন দাও দেখি। ভাগ হারামজাদা, তোর আগের বছরের বাকির টাকা এখনো শোধ করিসনি।
চুদলিংপং হয়ে গেছে রে, আমার তো সবার কাছেই বাকি রইছে রে। এখন যদি আমি সবজি না নিয়ে বাড়ি যাই তাহলে দাদি তো আমার পিছনে ইন্ডিয়ান নকশা বানাই দেবেন। এখন জঙ্গলতে জোগাড় করতে হবে। এই শালা বেগুন, তোর বংশ যদি বাঁচাতে চাইস তাহলে চুপচাপ আমার সাথে চল, আর না হলে তোরে মাইরেই ফেলবো। দাদি দেখো, তোমার জন্য বড় বেগুন নিয়ে আইছি।
আরে বান্দর, তোরে আমি এক কেজি বেগুন অন্তি কইলাম, এ তুই কি করেছিস?
এই নে বেগুনি, সবজি, পিৎজা, বার্গার সব খা না, খালি তোর পিছনের নকশা বদলাই দেবো আজকে।
ওরে পাগল বুড়ি, এত কিছু আমি খাটি পারবো না রে, আমি তো।
তোমাদের সাবস্ক্রাইবেই আমরা জিতেছি। কাহিনী শেষ, নতুন শুরু।